বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, মাছ বাড়ি থেকে ঝড়ের পরে ধান খেতে যে মাছ দিছিলাম, আমরা খুবই আতঙ্কে ছিলাম যে আমাদের ধানগুলো এত উঁচু, সার ছাড়া, আল্লাহ পাকের অশেষ রহমত অর্গানিক পদ্ধতিতেও যে ধান হয় সেটার একটা দৃষ্টান্তমূলক। দেখেন, একটা ধানের পাতাতে কোনো পোড়া বা দাগ বা কোনো আমরা ছত্রাকনাশক পর্যন্ত কিন্তু দেই নাই। শুধু আমরা মাজড়ার জন্যে একটু ভিতাকো দিছিলাম, আর কোনো ওষুধপাতি আমরা আল্লাহর রহমত ব্যবহার করিনি। ধানটা খুবই সুন্দর আছে। আমরা ঝড়ের পরে যে ভয়টা করছিলাম যে আমাদের ধানগুলা রোগমুক্ত চাষ যদি করা যায়, রোগমুক্ত পরিকল্পনা যদি সঠিক থাকে, আমরা কিন্তু প্রিয় দর্শক এই ধানের বীজতলার একটা চিত্র আপনাদেরকে দেখাইছিলাম যে সুস্থ সবল চারা থেকে আসলে আধুনিকতায় আমার মনে হয় আমাদের মাঠের আরও ধান আছে। আমাদের ১ বিঘা মাটিতে যে পরিমাণ ধান আছে, অন্যান্য ঘেরে 2-4 বিঘা জমিতেও এত পরিমাণ গাছ হয় না। আমরা সেটারও চিত্র আপনাদেরকে দেখার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আমরা কৃষি করি, কৃষিতে লাভবান হতে গেলে যে প্রযুক্তি, টেকনোলজি, প্রতিভা দরকার, সেটা কিন্তু আমাদের না থাকার কারণে আমরা ক্ষতিগ্রস্ত হই। আমরা ধান খেতে মাছ দিয়েছিলাম, অনেক আতঙ্কে ছিলাম যে ধান যদি পড়ে যায় তাহলে আমাদের মাছগুলো চলাফেরা করতে পারবে না, এত ডেন্সিতে মাছ দেওয়া আছে। আলহামদুলিল্লাহ আমাদের ধানগুলো একটি ধানও হেলে যায় নাই। আমাদের ফার্মের অল্প ছোট খাটো কিছু সমস্যা হয়েছে, কিছু পিলার ভাঙছে, দুটো একটা গাছ পড়ে গেছে, সেগুলো আমরা মেরামত করতেছি। মাছ সুন্দর আছে মাছ বাড়িতে এবং আমাদের ধানগুলাও খুবই অক্ষুণ্ণ আছে আলহামদুলিল্লাহ। আজকে আমাদের জন্য দোয়া করবেন। আমাদের পথ চলা আধুনিক কৃষি ফার্ম দীর্ঘ 4 বছর আমরা সামনে এই স্বপ্নগুলা নিয়েই বেঁচে আছি। এগুলার যদি কিছু হয়ে যায় তাহলে আমরা খুবই ক্ষতিগ্রস্ত হব। এই কৃষি ফার্ম নিজস্ব কোনো তহবিল নাই। এই কৃষি ফার্মের তহবিল আমার পরিশ্রম, আপনাদের দোয়া আর আল্লাহর অশেষ রহমত। ইনশাল্লাহ আমরা জনকল্যাণে কিছু করতে চাই। এই বছর সেই মাছগুলা, ধানগুলা আমাদের খুবই সুন্দর দিছে। হয়তো আল্লাহ পাক আমাদের দয়া কবুল করছে, তা না হলে এত সুন্দর একটা সার ছাড়া ধান করা মোটেই সম্ভব হতো না। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আমরা টুকিটাকি আজকে খামারের অনেক বাড়তি কাজ করতে হচ্ছে আমাদের, আমরা সেগুলা করব। আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা আপনাদের দোয়া, ভালোবাসা, আপনার একটা সুন্দর কমেন্ট আমাদেরকে নিতে পারে। আমি এখানে কিছু বেচার জন্য আসি নাই, আমি আমাদের প্রতিভাগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য আসছি। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের সেই কমেন্টগুলাই আমাদেরকে অনুপ্রেরণা, উৎসাহ এবং শক্তি যোগায়। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসার আশায় রইলাম। আসসালামু আলাইকুম।